নেন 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 হ্যাঁ দুই এতে ধরেন সবাই দুই এতে ধরেন নাহি মো রহমান ইয়াকারি মো মেহেরবান ইয়া রাহি মো রহমান ইয়া কারি মেহেরবান বা মেহেরবান বান তুমি মেহরবান মেহেরবান তুমি মেহেরবান বান সালামু আলাইকুম আজ তেসরা রবি উৎ স্থানে চোদ্দোশো সাতচল্লিশ হেজরি এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাবধ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি রথ শুক্রবার কবিত্র শুক্রবার শুরু হয়ে গেছে আমার মেহমানদারি কার্যক্রম ইতিমধ্যেই স্থানীয় বাজার থেকে আসা একশো পিস মুরগি সেটি আমি বুঝে নিয়েছি জবাই হয়েছে এখন অলরেডি কাটা রান্নার কাজে সবাই ব্যস্ত দেখতে থাকুন আজকের মেহমানদের কার্যক্রম শেষ পর্যন্ত থাকবে না থাকবে আমরা আজকে নামাজ আদায় করি রোনা দিই কারণ একটা বেজে গেছে আমার অনেক বেলা আসে নাই এগুলা উঠেতে উঠেতে একটু সময় লাগবে আমার না ওখানে নামাজ আদায় করে আমরা উঠে করে চলে দিই ঠিক আছে তাহলে আমি এই ফাঁকে সব উঠান উঠেতে একটু সময় লাগবে হ্যাঁ সবাই উঠছে না সব কিছু তো না আচ্ছা ঠিক আছে তো দর্শক আজকে আমাদের বিশেষ খানা পোলাও নিয়ে যাচ্ছে আর হাফিজে মাদ্রাসাও এই তুম খানায় দা জানো বাকি সময়টাও ভালো কাটে আসসালামু আলাইকুম হ্যাঁ ভালো আছে হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ওই চট আছে আস্তে আস্তে সবগুলো চট করে দিন আচ্ছা সেই পাম্পে পানি উঠতেছে তো আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে তাহলে এই ইয়াগুলো বিছনাটা নিয়ে আসেন এমনিতে দেরি হয়ে গেছে মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান আমি বাবি গোনা তুমি চারা কে আছে আর ক্ষমা করো ওগো প্রভু তাওবা করি বারেবার ইরহিমো রদড়ি করুন এর আগে পানি নিয়ে পানি मेहरबान तुम्हें मेहरबान तुम्हें मेहरबान मेहरबान तुम्हें मेहरबान

সকল বিকাল সাজে নিজের পতি নিজে সকল বিকাল সাজে। লুলু করেছি পারে বা রহমান এক রি মো মেহেরবাল এরাহি রহমান একা রিমু বললে তারপর অ্যাকশন দেখাবো আঃ আগে খানাগুলো দিয়ে নিক একসঙ্গে খাইলে আল্লাহ খুশি হয় আমার হুজুর যখন বিস বলবে তখন খাব ঠিক আছে দিয়ে দাও হ্যাঁ আলহামদুলিল্লাহ আরও একটি চমৎকার মেহ চলছে এটি হচ্ছে হেমন্ত বাড়ি আমাদের শেষগঞ্জ উল্লাপাড়ার প্রত্যন্ত একটি গ্রাম চমৎকার লোকেশনে সুন্দর একটি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা পাশেই রয়েছে কবরস্থান যেখানে এলে একেবারে মন দুর্বল হয়ে যায় দেখ আজকের এই চমৎকার আয়োজনে যারা আর্থিকভাবে সহায়তা দিয়ে আমার পাশে ছিলেন সবার নাম ঘোষণা করব এরপরে সবার জন্য মন খুলে প্রাণ খুলে ধোয়া করে আমরা খানা খাবো ছাড়লাম গত সপ্তাহে একজনের অর্থ দিয়েই আমি মেহমানদারি অনুষ্ঠিত করেছিলাম যে কারণে বেশ কিছু টাকা জমা হয়ে আছে আজ ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ প্রথমে যার নাম দেখতে পাচ্ছি জাহাঙ্গীর লতিফ ঢাকা থেকে তিনি দিয়েছেন দুই হাজার পাঁচশো টাকা এছাড়া মোসাম্মদ আশা শাকিব মোসাম্মদ জায়না এবং মোহাম্মদ আজলান ওমর উত্তর ঢাকা থেকে দিয়েছেন দুই হাজার পাঁচশো টাকা এছাড়া মাহুজা আক্তার রাবিনা বন্টির বিয়ে হয়েছে সাত বছর এখনও সন্তান হয়নি আমরা দোয়া করব তার জুড়ে যেন ফুটফুটি একটা সন্তান আছে তিনি দিয়েছেন বারো হাজার টাকা রাবিয়া খাতুন মিশি গান আমার এক বড়ো বোন তিনি দিয়েছেন বারো হাজার টাকা তিনি অসুস্থ দোয়া চেয়েছেন দোয়া করব ইনশাল্লাহ এছাড়া ফারিয়া ফুয়াদ লস অ্যাঞ্জেলস মায়ের জন্য দোয়া চেয়েছেন পাঁচ হাজার টাকা দিয়েছেন সুফিয়া বেগম লন্ডন থেকে দশ হাজার টাকা মিরাজ কল্যাণপুর ঢাকা বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া চেয়েছেন তিনিও দিয়েছেন তিন হাজার টাকা এছাড়া নাম প্রকাশে অনিচ্ছুক কুষ্টিয়া থেকে আমার এক বড় বোন তিন হাজার টাকা তানিয়া আপা ইউএসএ তার বিবাহ বার্ষিকী এবং তার তিন ছেলে জন্মদিন তিন ছেলে তারিফ জারিফ ও জাফরান আপনি দিয়েছেন পুরো পঁয়ত্রিশ হাজার টাকা আপনাদের জন্য দোয়া করা হবে ইনশাল্লাহ এছাড়া শাহনাজ সোহাব লন্ডন পনেরো হাজার টাকা হৃদয় নিউ ইয়র্ক বারো হাজার টাকা রিয়াজ ফাতিমা দম্পতি ডেম ডেমরা তিন হাজার টাকা শরীফ নুনার দম্পতি আট হাজার সাতশো টাকা সুরজ মিয়া লন্ডন মৃত জন্য দোয়া সে পাঁচ হাজার টাকা দিয়েছেন মোর্শেদ আলম জাহাঙ্গীর লন্ডন থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দুটা ছাগলের কথা বলেছিলেন হিসাবটা আজ দিলাম আগামী সপ্তাহে ছাগল খাওয়াবো ইনশাল্লাহ বিদেশ থেকে মোহাম্মদ আলী ইউসএ প্রবাসী তিন হাজার টাকা এবং সর্বশেষ আবিদুর রহমান চৌধুরী এক হাজার টাকা যেহেতু গত সপ্তাহে আপনাদের টাকা হাত দিতে হয়নি একজনের টাকা দিয়েই মেহমানদারি অনুষ্ঠিত হয়েছিল সেহেতু টাকা জমা ছিল এরপরে অতিরিক্ত যে টাকা জমা পেয়েছি টোটালি আছে আমার কাছে এক লক্ষ সাতষট্টি হাজার সাতশো টাকা আজকে মেহমানদারি শেষে সমস্ত হিসাব অন্ত যে টাকা বাঁচবে সেই টাকা আগামী সপ্তাহের জন্য জমা হবে দয়া করছি সকলের জন্য এখন স্থানীয়

গুনাগার বান্দাদের কি নিবেক্য কেরোনায় কাঙ্গালের মতো আপনারা লিসান দরবারে হাত বাড়িয়ে দিয়েছির মালিক আল্লাহ দয়া করে মেহেরবানী করে আমাদের সকলের হাত খান আপনার দরবারে কবুলার মঞ্জুর করিয়ে আনান তাহালিল পড়া হয়েছে ফাতেহা শরীফ পরা হয়েছে এর বিনিময়ে যতটুকু সফ হয়ে থাকে লক্ষ কঠি গুণ সফ বৃদ্ধি করে দিয়ে সর্বপ্রথম না কায়েদা রে মদিন আদুল আম্বিয়া জুনাবে মোহাম্মদ উল্সুল্লাহ সাল্লাল্লাহ হিমাসাল্লামের রজ হাদিয়ে তান পৌঁছাইয়া দেন ইয়াল্লাহ আজকে মাদ্রাসা তল বেলেমদের জন্য যারা খাবার দাবারের ব্যবস্থা করলো দয়া করে মেহের বা নি করেশ কেরদোয়ার হোসিলাই তাদের সকলের পিতা মাতা আত্মীয় স্বজন সহ যারা ইন্ধকার কবরে ঘুমায় ইয়াল্লাহ তাদের কবরগুলা কেরদোয়ার রোশিলায় মাফ করিয়া দাও আল্লাহ খাস করে আজকের যারা খানার ব্যবস্থাপনা করলো ইয়া আল্লাহ দেশে বিদেশে যারা টাকা দিয়ে আজকের এই খানার ব্যবস্থা করেছে ইয়া আল্লাহ সকলের আপনি পূরণ করিয়া দেন ইয় আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে দান করিয়া যারা বিপদ বিপদগ্রস্ত আছে আল্লাহ তাদেরকে বিপদ থেকে মুক্ত করিয়া দেন ইয়াল্লাহ আল্লাহ না কার মনে কি আশা কি আকাঙ্ক্ষা কি গো গুমলা দয়া করে মেহরবানি করে কোন উদ্দেশ্যে খাবারের ব্যবস্থা করলো সকলের মনের

যত ভালো ভালো কাজ হচ্ছে আল্লাহ সকল ভালো ভালো কাজের বিনিময় কাল কিয়ামতের ময়দানে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাত দান করিয়ে দিও মাওলা আল্লাহ তার ওসিলায় ইয়া আল্লাহ তার পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে ঘুমায় ইয়া আল্লাহ তাদের কবরগুলো আজকের দোয়ার ওসিলায় তুমি maaf করিয়া দাও ইয়া আল্লাহ আমাদের সকলকে আপনার দিনের জন্য কবুল আর মঞ্জুর করিয়ে নেন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন سلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلمتنا عند الموت بحق لا اله الا الله محمد رسول الله بسم الله বাবা খাও যান লাগবে তা নিবেন আছে প্রচুর খাবার আছে একদিন ভাত নিয়ে আসো একজন ডাল নিয়ে আসো নিয়ে আসো লাইনে টোকো লাইনে বাদ করি একটা বার টুকা দাও

বাবা দই একটু ভাড়া দাও দুই আছে হ্যাঁ হ্যাঁ এই এই বড় বল হ্যাঁ হ্যাঁ পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন